আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। সেলফ আপডেট, দুইটাই এক্স ব্লেড ছিল, একটা কালো লাল আর একটা হচ্ছে ডাইরেক্ট লাল। দুইটাই আলহামদুলিল্লাহ এবিএস ছিল, ডাবল ডিস্ক ছিল এবং দুইটাই চলে যাচ্ছে দুই ডিস্ট্রিক্টে। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাহিরে বা অন্যান্য ডিস্ট্রিক্টের বাইকগুলো কীভাবে বুকিং দিই বা কীভাবে পাঠানো হয় সে তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক দেখতে ফেসবুক পেজে দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটা ফলো বাটনটা অন করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আগ মুহূর্তে আবারও বাইরে দেওয়ার আগ মুহূর্তে আবারও প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করতেছি, যে প্রথমে যেভাবে দেখাইছি হোবা হোবা এরকমই গেছে আছে এবং কি চকচকা ঝকঝকা দেখেন লাল পরি। টাঙ্কিটা দেখেন ফুল ফ্রেশ, পুরা বডি কিন্তু কোনো ধরনের দাগ স্পট নেই। আমি প্রথমেও দেখাইছি, এখনও বলতেছি, সাইলেন্সার সহ, ঠিক আছে। দেখেন সিগন্যালের পিছনটাও ঠিকঠাক আছে, এই সাইডগুলো দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে, একদম ফ্রেশ। হ্যান্ডেলের চাপা, সুইচ টুইচ সব কিছুই ফ্রেশ আছে। দুইটি চাবি কিন্তু গাড়ির সাথেই দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এখন আমাদের মেমো দেখাবো, যে মেমোতে সব কিছুই বিবরণ বা এই গাড়িটার চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, যেখানে সব কিছুই লেখে দেওয়া আছে এবং নিচ দিয়ে লেখা আছে যে বাইকটির মূল কাগজপত্র নাম চেঞ্জ করে আগামী সপ্তাহের মধ্যে পৌঁছা দেওয়া হবে কুরিয়ার করে। এই লেখাটাও আমার কথা রেকর্ডও থাকলো, আবার আমাদের মেমোতেও উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে। মেমোটা দেখানো বাকি ছিল, আমি মেমোটা দেখা দিলাম। দেখেন এখন মূল কাগজপত্র দেখেন, আপনার নামে যে ট্রান্সফার হয়েছে এটা কিন্তু দেখা দিয়েছি, মানে পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আরও অনেকগুলো কাগজের গেট পাস, মৌসুম, মানে একটা নাম্বার করতে যতগুলো শোরুম কাগজ লাগে আমরা অল কমপ্লিট করে দিই। আরও অনেক কাগজ আছে, কোনো সমস্যা নেই।